यतिराजाय বিবেকানন্দ সুরয়ে সচ্চিৎ সুখ স্বরূপায় স্বামিনে তাপহারিণে। আজ অতি শুভ দিন, আজ বারোই জানুয়ারি। পরম পূজ্যপাদ স্বামীজি মহারাজ আজকের দিনটিতে জন্মগ্রহণ করেছিলেন। তিথি অনুযায়ী আলাদা আলাদা পড়ে, কিন্তু বারোই জানুয়ারি আজকের দিনটিতে স্বামীজি জন্মগ্রহণ করেছিলেন। আজকের দিনটিতে আবার যুব দিবস হিসাবেও পালন করা হয়। উনিশশো পঁচাশি সাল থেকে ইউএন মানে জাতিসংঘ এই দিনটিকে জাতি জাতীয় যুব দিবস হিসেবে ঘোষণা করেছিলেন। স্বামীজি একটি বিশেষ পরিস্থিতিতে ভারতে জন্মগ্রহণ করেছিলেন। আমরা জানি তিনি সপ্তর্ষির এক ঋষি, সপ্তর্ষির এক ঋষি এসেছিলেন আমাদের দেশে, জন্ম নিয়েছিলেন। কারণটা এক কথায় বলতে গেলে যে গীতায় আছে না, যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম অধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। গীতায় শ্রী ভগবান প্রমিস করেছিলেন, প্রতিজ্ঞাবদ্ধ, যে যখনই ধর্মের গ্লানি হবে, অধর্ম দেখা দেবে, তখনই আমি আসব। এবারে এক ভগবানের এক অতি সুন্দর লীলা, এবং সেই লীলায় আমরা পাচ্ছি কাকে কাকে? ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব, মা শ্রী সারদা দেবী, স্বামীজি, ঠাকুরের সব পার্ষদদেরও। আজকে আবার প্রসঙ্গক্রমে বলা যায় যে স্বামী তুরিয়ানন্দজি মহারাজের জন্মতিথি, মানে ওনার জন্মতিথিটি আজকে এই দিনে পড়েছে, তাহলে আজকে দিনটি আরো বিশেষভাবে তাৎপর্যপূর্ণ। তো স্বামীজি ছোটবেলা থেকেই যখন আমরা, আপনারা সেই ঘটনাটা জানেন নাকি জানি না, যে আহ, একটি ছোট ছেলে, ছোট শিশু সপ্তর্ষি ঋষি মণ্ডলে গিয়ে একজন ধ্যান করছেন ঋষি, তার গলা জড়িয়ে বলছেন, আমি যাচ্ছি, তুমিও এসো, বা তোমাকেও আসতে হবে, এরকম কিছু। সেই ঋষি কিছু উত্তর দেননি, স্মিত হাসলেন, সেটাই সম্মতি আর কি। সেই ছোট শিশুটি ঠাকুর আর সেই সপ্তর্ষি ঋষি আমাদের স্বামীজি। তিনি আসলেন কোথায়? কলকাতায় সিমলাপাড়ায় বিশ্বনাথ দত্তের বাড়িতে, উনিশশো তেষট্টি আঠারোশো তেষট্টি সালে বারোই জানুয়ারি।
তো মহাপুরুষদের জীবন ছোট থেকে একটু অন্যরকম। আপনারা সেই নিমাই প্রভু জীবন দেখেছেন তো, ছোটবেলা থেকেই অন্যরকম। একটি ছোট বাচ্চার সব আচার আচরণের মধ্যে দিয়ে একটা অভূতপূর্ব ঘটনাগুলো দেখতে পাওয়া যায়। স্বামীজির জীবনেও ঠিক যে আজকেই বারোই জানুয়ারি আমাদের মঠে তো বড় শোভাযাত্রা ছিল, বিভিন্ন স্কুল থেকে সব মেয়েরা এসে এখানে বলেছে স্বামীজির নানা বাণী, নানা ঘটনা। তো আমাদের একটি কোচিং সেন্টারে, মানে সারদা মঠের কোচিং সেন্টারে ছোট ছোট মেয়েগুলো বলছিল যে স্বামীজির সব কথা মন্ত্র। মন্ত্র মানে যে সংস্কৃতে লেখা হবে তা কিন্তু নয়, স্বামীজির প্রতিটা কথা মন্ত্র এবং স্বামীজি জীবনের সকল ঘটনা আমাদের পথ চলার দিশা, মানে আমরা সেই তাকে ফলো করতে পারি বলে ওরা তিনটে ঘটনা বলল। একটা হচ্ছে সত্য পরীক্ষা। স্বামীজি কিন্তু প্রথম থেকে সত্যের পূজারী, তার তার জীবনে অনেক ঘটনা দেখে বোঝা যাচ্ছে। একটি ঘটনা বলল যে ওই যে স্বামীজি, আপনারা সবাই জানেন স্বামীজি ছোটবেলার ঘটনা, বাড়িতে অনেকগুলো হুকো থাকতো। ওনার বাবা তো খুব মানে নামি উকিল ছিলেন, তো তো সেই হুকো থাকতো। তখন তো জাতপাতের বিচার সাংঘাতিক, এখনকার দিনের মতো তার অবস্থা নেই যে সকলে এক জায়গায় বসে এক জায়গায় খায়, তখন তো অন্য ব্যবস্থা। তা বিভিন্ন জাতির মানুষের জন্য বিভিন্ন রকম হুকো, কোনটা তার ছোট ছোট ছেলে তার মনে প্রশ্ন উঠছে এতগুলো হুকো কেন? তখন বলা হয়েছে যে অনেক জাত তো, এক এক জাতের ব্রাহ্মণের জন্য এই হুকোগুলো, শূদ্রদের জন্য হুকো, এমনি বিভিন্ন জাতে। তো নেক্সট প্রশ্ন, তাও ওই হুকোতে যদি আমি খাই তাহলে আমার কি হবে? মানে ব্রাহ্মণের হুকোতে শূদ্র খেলে কি হবে? জাত যাবে, জাত যাবে। তো তাতেও কিন্তু সে ছেলে শান্ত হলো না। সে নেক্সট কি করলো, হুকোগুলোতে মুখ দিল, গিয়ে দেখলো সত্যি সত্যি কোনো পরিবর্তন আসে কিনা, সত্যি সত্যি জাত যায় কিনা। এই যে সত্যর মানে সত্যর অনুসন্ধান, যে সত্যকে সত্যি সত্যি সত্য অন্বেষণ, যেটা সত্যান্বেষণ যাকে বলে, সেইটা ওইটুকু ছেলে ছোট থেকে। তারপর আরেক আরেকটি ঘটনা আছে যে ব্রহ্মদত্তী পাড়ায় একটি গাছে দোল খেতে দোল খেত, তো বা গাছের ডাল গাছ ক্ষতিগ্রস্ত হবে, তো বলেছে যে এখানে আসিস না, ব্রহ্মদত্তী আছে। সত্যি সত্যি ব্রহ্মদত্তী আছে কিনা সে গিয়ে দেখছে। হুম। তো এই যে সত্যের প্রতি একটা ভালোবাসা, নিষ্ঠা অতি ছোটবেলা থেকে, যে যা বোঝাবে তা বুঝবে না, ট্রুথ, what is truth তাকে জানতে হবে।
ছোট থেকে এই ঘটনা তার মধ্যে। আরেকটা যে পরের পরের জন্য এত ফিলিংস, স্বামীজির যে আমরা স্বামীজিকে সত্যি এত ভালোবাসি, কেন আমরা যেই যেখানে আছি স্বামীজি আমাদের খুব কাছে। কেন ফিলিংস, যে আমার জন্য এত ফিল, যে দুঃখী, হ্যাঁ, যে দুঃখী বা যে পাপী, তথাকথিত পাপী তাপি, সবার জন্য ফিল করছে। যে একটি ঘটনা, স্বামী তখন বড় হয়ে গেছে, ঠাকুরের কাছে এসে গেছেন, তো একজন নিয়ে এসছে, স্বামীজির খুড়তুতো ভাই নাকি, তাকে নিয়ে এসছে, মশাই একে করে দিন। ঠাকুর বলছে ওরে এখন এর হবে না, না একে করে দিন। ঠাকুর তখন বাধ্য হয়ে তাকে ছুঁয়ে, তাকে স্পর্শ করে দিল। ঠাকুরের তো স্পর্শ মাত্রই লোকের চেতনার উদয় হতো। তো স্বামীজি এরকম ফিলিং, যাকে নিয়ে এসছে সে মোটেও সুবিধাজনক নয়, কিন্তু উনি তো পাত্র অপাত্র ভেদ করছেন না, সবার জন্যই ফিলিংস। এই ফিলিংসটা ছোটবেলা থেকে। সে আরেকটি ঘটনা ওরা বললো যে একবার ওরা বলতো না কিছু খেলছে, সেখানে একজন নাবিকের ওটা খেলা, কি ট্রাপিজের খেলা নাকি খেলা খেলছে, তো নাবিক, একটা নাবিক, ইংরেজ নাবিক, তার মাথা ফেটে গেছে, ওদের ওদের সাহায্য করতে গিয়ে সবাই ছেড়ে পালালো, স্বামীজি পালালেন না। স্বামীজি তাকে শুশ্রূষার ব্যবস্থা করলেন, তার সব রকম ঠিকঠাক করে তারপরে তিনি পালিয়ে গেলেন। যে এই ছোট ছোট ঘটনাগুলো। আরেকটা যে সেবা, ছোট ছেলে বাড়িতে তো মা কিচ্ছু রাখতে পারতেন না, যা পেতেন দিয়ে দিতেন, যা পেতেন, ভালো সে ভালো জিনিস মন্দ জিনিস। তো মা তারপরে বাড়িতে বন্ধ করে রেখেছে ছেলেটা, বন্ধ করে রাখলে কি হবে, বন্ধ করে তো ওপরে ঘর থেকে দেখছে রাস্তা দিয়ে একটু সাধু যাচ্ছে, সঙ্গে সঙ্গে দেখছে মায়ের আলমারি তা খোলা, সেখান থেকে ভালো ভালো যা কাপড় পাচ্ছে উপরে টাংলা টঙিয়ে দিচ্ছে। আর সে সাধু অতটুকু ছেলের অত দয়া দেখে এসে আনন্দে নাচছে, কাপড়টা মাথায় জড়িয়ে গেলে। এই যে ঘটনাগুলো, এগুলো ছোট থেকেই তার মধ্যে প্রকাশিত। তারপরে যখন আরেকটু বড় হলেন তখন তো খুবই ভালো, ভালো ঘরের ভালো ছেলে, ভালো স্কুল কলেজে পড়তেন, কিন্তু সে সত্য সত্য অনুসন্ধিৎসা তার মনে আছে। হ্যাঁ, ব্রাহ্ম সমাজে যাতায়াত করছেন, ব্রাহ্ম সমাজে যে পূজা পাঠ হচ্ছে বা ওদের যে প্রার্থনা পদ্ধতি আছে সেটা ওনাকে স্যাটিসফাই করতে পারতো না, ওনার মনে ঠিক ঠিক মানে শান্তি আসতো না। সবাইকে জিজ্ঞেস করছে তুমি কি ভগবানকে দেখেছো, তুমি কি ভগবানকে দেখেছো? তো অনেকে অনেক রকম উত্তর দিচ্ছেন, হ্যাঁ তে আর কি উত্তর দিতে পারছে না। তারপরে ওনার যে কলেজের একজন প্রফেসর, সে উনি পড়াচ্ছেন, একটা কবিতা পড়াচ্ছিলেন, যতদূর মনে হয় উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থের একটি কবিতা, সে কবিতাতে সমাধির একটা কথা ছিল, সমাধি।
তো সেটা বলতে গিয়ে উনি বলেছেন যে এই সমাধিবান পুরুষ আছে হচ্ছে দক্ষিণেশ্বরে। সেই সূত্রেই ঠাকুরের কাছে আসা এবং সেই প্রথম শুনতে পাওয়া একজনের মুখ দিয়ে, হ্যাঁ আমি ভগবানকে দেখেছি এবং তোমাকেও দেখাতে পারি, এটা। তারপরে স্বামীজি কিন্তু তখনও, আর তো আপনারা সবাই জানেন, আমরা সবাই জানি কিভাবে প্রতি পদক্ষেপে ঠাকুরকে উনি পরীক্ষা করেছেন। তারপরে একদিন ঠাকুর ওনাকে জিজ্ঞাসা করলেন যে তুই কি হতে চাস, কি চাস? উত্তর দিচ্ছেন যে আমি শুকদেবের মতো, শুকদেবের মতো সমাধিতে বুঁদ হয়ে থাকবো আর মাঝে মাঝে উঠে কিছু খাবো শরীর ধারণের জন্য। আচ্ছা, এরকম যদি ধরুন কোনো সাধারণ গুরু সাধারণ শিষ্যকে জিজ্ঞাসা করে তা তুমি কি চাও, সে যদি এই উত্তর দেয় তা গুরু তো খুবই খুশি হওয়ার কথা, কারণ আলটিমেটলি আমাদের তো সেই সমাধি সুখ লাভের জন্যই তো আমরা এত জপ, ধ্যান, পূজা, প্রার্থনা সবাই আমরা তাই করছি। কিন্তু এ হচ্ছে আশ্চর্য বক্তা কুশলস্য লব্ধ, মানে আশ্চর্য বক্তা, যে বলছে তিনিও আশ্চর্য, যে শুনছে তিনিও আশ্চর্য। হ্যাঁ, ঠাকুর বলছেন তুই তো ভারী হীনবুদ্ধি, তোর তো ভারী হীনবুদ্ধি। এটা নাকি ভারী হীনবুদ্ধি ঠাকুর কাছে, যে সমাধি সুখ। কিন্তু আমি ভেবেছিলাম তুই একটা বট গাছের মতো হবি আর সেখানে এসে সব লোকেরা জুড়াবে, আর তুই এত নিজের জন্য ভাবছিস। স্বামীজি সেদিন শুনলেন, জানলেন, আমরাও জানলাম নিজের জন্য ভাবাটা কিন্তু হীন বুদ্ধি। তবে আরেকদিনের ঘটনা, ঠাকুর তার দক্ষিণেশ্বরে ছোট ঘরটাতে বসে আছে। তো সেদিনকে বৈষ্ণব ধর্ম নিয়ে কথা হচ্ছিল। বৈষ্ণব ধর্মতে ওরা তিনটে জিনিস খুব মানে, জীবে দয়া, হ্যাঁ, নামে রুচি আর বৈষ্ণব সেবা, এই তিনটে খুব মানে ওরা। নামে রুচি মানে সবসময় ভগবানের নাম, জীবে দয়া, বৈষ্ণব সেবা। বৈষ্ণব সেবা মানে যে সেই বৈষ্ণবেরই, সেই কৃষ্ণেরই সবাই সন্তান, আর হচ্ছে জীবে দয়া। ঠাকুর এই জীবে দয়া কথাটা বলতে বলতে না উনি গভীর সমাধিতে চলে গেলেন। তারপরে যখন একটু সমাধি ভাঙলো তখন উনি বলছেন, না না, জীবে দয়া নয়, জীবে শিবজ্ঞানে জীব সেবা। সেদিনকে তো ঘরটাতে তো অনেকে ছিলেন, তার মধ্যে আমাদের নরেন্দ্রনাথও ছিল।
নরেন্দ্রনাথ সেদিনকে বললেন যে কি এক অদ্ভুত আলো দেখতে পেলাম ঠাকুরের কথা। এটা কিন্তু আশ্চর্য, ঘরে তো আরো অন্যান্য অনেকেই ছিলেন, কেউ কিন্তু সেই কথাতে এমন কিছু মানে বৈষ্ণব বৈষ্ণব ধর্ম প্রসঙ্গ ঠাকুর করছিলেন সেটাই ভেবেছিলেন হয়তো, কিন্তু নরেন্দ্রনাথ বলছেন কি এক অদ্ভুত আলো আজ দেখতে পেলাম। কি আলো? যে না, ঘরের বেদান্তকে, মনের বেদান্তকে ঘরে আনা যায় আর প্রত্যেক কাজে তাকে প্রয়োগ করা যায়। এই কথা বলেছিলেন। আরেকটি কথা বলেছিলেন, যদি ভগবান দিন দেয় তাহলে আজকে ঠাকুর যে কথাটি বললেন তা করে দেখাবো। আমরা জানি পরবর্তীকালে ভগবান তাকে সেদিন দিয়েছিলেন। তিনি এই বনের বেদান্তকে ঘরে আনার ব্যবস্থা করেছিলেন। তো যাকে ঠাকুরের যখন শরীর চলে গেল, আমরা সবাই জানি স্বামীজি পদব্রজে সারা ভারতবর্ষে ঘুরেছিলেন। সে এক অদ্ভুত সুন্দর ইতিহাস। কখনো উনি একদম রাজার ঘরে, রাজার প্রাসাদে অতিথি হিসাবে আছেন, আবার একেবারে কখনো একদম দিনের কুটিরে। সব জায়গায় কিন্তু স্বামীজি স্বমহিমায় উদ্ভাসিত। আর এই যে পায়ে হেঁটে সারা দেশ উনি ঘুরেছিলেন, তার কারণ কি ছিল? উনি জানতে চেয়েছিলেন যে ভারতের মানুষের কেন এত দুরবস্থা, কেন আজ আমরা যেই ভারত কিনা একদম সকলের উচ্চে তার স্থান, সেই ভারতের আজকে সকল শুধুমাত্র ইংরেজদের অধীনে পরাধীনতা তা নয়, সর্ববিষয়ে সে পরাধীন। তার কারণ কি? তার কারণ তিনি বুঝতে পেরেছিলেন যে মূলত জনগণকে অবজ্ঞা করা নাম্বার ওয়ান, জনসাধারণকে অবজ্ঞা করা হয়েছে, আর নাম্বার টু নারী জাতির অবজ্ঞা। স্বামীজি কিন্তু এসেছিলেন, এই ঠাকুরমা স্বামীজি তিনজনেই কিন্তু এসেছিলেন আমাদের জন্য। এই যে আপনারা আজকে এখানে এসে বসে কথা শুনছেন, বা আমরাও যে এসেছি এখানে এই গেরুয়া।